আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ বিকেলে মন্তেশ্বর ব্লকের আইসিডিএস কর্মী সমিতির পক্ষ থেকে মন্তেশ্বর ব্লক সুসংহত এবং শিশু বিকাশ সেবা প্রকল্পের অফিসে জমায়েত হয়। বিক্ষোভ সভা করে আট দফা দাবি নিয়ে শিশু বিকাশ কেন্দ্রের আধিকারিককে স্মারকলিপি জমা দিলেন মন্তেশ্বর ব্লকের আইসিডিএস কর্মী ও সমিতির সমর্থকরা। দাবিসমূহ হলো, সবজি ও জ্বালানির বাজার অনুযায়ী দিতে হবে, আইসিডিএসের প্রকল্পকে স্থায়ী ঘোষণা করে আইসিডিএস কর্মীদের সরকারি ও কর্মচারী হিসাবে ঘোষণা করতে হবে, অবিলম্বে খালি কেন্দ্রগুলোকে কর্মী নিয়োগ করতে হবে, পদোন্নতির ব্যবস্থা করতে হবে, স্মার্টফোনে রিচার্জ করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে অফিসকেই। এইসব দাবিসমূহ আট দফা দাবিতে প্রায় তিনশো জন আইসিডিএস কর্মী উপস্থিত হয়ে স্মারকলিপি বা ডেপুটেশন দিলেন মন্তেশ্বর ব্লকের আইসিডিএসের কর্মী সমিতি। এই বিক্ষোভ সভা ও ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন প্রাক্তন শিক্ষক ও আইসিডিএস কর্মী সমিতির দেখাশোনার দায়িত্বে মদন রায়, আইসিডিএস কর্মী সমিতির নেত্রী লিপিকা বোস, ছায়া নন্দী, নবনীতা মণ্ডলেরা আইসি দীর্ঘতর আন্দোলনে যাব বলে ঘোষণা করেন। চব্বিশ ঘন্টা india tv প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আজকে বর্ধমানে ডেপুটেশনে হয়তো মার আরম্ভ হয়েছে এতক্ষণ, জানি না আমি। হচ্ছে এই আস্তে আস্তে আইসিডিএস বেসরকারিকরণ করা চলছে না, চলবে না। কর্মীদের পঁচিশ হাজার টাকা এবং সহায়িকাদের একুশ হাজার টাকা বেতন দিতে হবে।
পেশ করব এবং ওপর মহল পর্যন্ত যাতে যায় সে ব্যাপারে দেখব। তোমাদের সমস্ত দাবি আমি।
করেছিলাম যে আজকে আমরা এখানে ডেপুটেশন দেবো। অনেক আগেই স্যারকে আমরা হচ্ছে গিয়ে জানিয়ে দিয়েছিলাম যে আমরা হচ্ছে এখানে ডেপুটেশন দেবো। জানি না উনি কেন থাকলেন না। আমি গার্গীজিকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন আমাকে বলে গেছেন এসডিও অফিসে মিটিং আছে, সুতরাং আমি থাকতে পারবো না, মেয়েদের বলবেন যা তাদের দাবি দেওয়া গার্গীজির হাত দিয়ে দিয়ে দেওয়ার জন্য। আমি আমি বলছি এইভাবে ডেপুটেশন দিয়ে হবে না। তিনশো একষট্টি দিন দিন রাত জেগে রাস্তা অবরোধ করে কৃষকরা যদি তাদের দাবি আদায় করতে পারে, তাহলে আমাদের আইসিডিএস মেয়েরা পারবে না এমনটা নয়। দরকার হলে আমার কৃষক সংগঠন, যুব সংগঠন, ছাত্র সংগঠন সবাই মিলে তোমাদের সঙ্গে যোগ দিয়ে, কিষাণ মোর্চার লোকেরা যোগ দিয়ে হচ্ছে রাস্তা অবরোধ করে আমরা আমাদের দাবি রাখবো।
আজকে কোথায় এসেছেন?
আমরা আজকে আমাদের মন্তেশ্বর আইসিডিএস অফিসে এসেছি। আমাদের কিছু দাবি দাবা নিয়ে কর্মী সহায়িকারা মিলে সকলে মিলে একসাথে জড়ো হয়েছি। আমরা স্যারের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি আমাদের কিছু দাবি দাবা নিয়ে।
কোন পক্ষ থেকে
আমরা এসেছি আমাদের কর্মী সহায়িকার পক্ষ থেকে, আইসিডিএস ইউনিয়ন থেকে এসেছি।
এসেছেন?
হ্যাঁ, আমরা তিনশো বারো চোদ্দো জন এসেছি।
কতজন এসেছেন? সবাই আইসিডিএস কর্মী?
হ্যাঁ, সবাই আইসিডিএস কর্মী এবং সহায়িকা।
এ কি দাবি আপনাদের?
আমাদের আট দফা দাবি আছে। আমাদের মাইনে ধরুন আমরা দীর্ঘদিন একটা অল্প মাইনের বেতনে কাজ করছি, যাতে একটা মেয়ে ছেলের সংসার চলার মতো নয়। কিছু কিছু বিধবা মেয়ে আছে যারা নিজেদেরকেই সংসার চালাতে হয়, তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে করতে হয়। আর আমরা সবজি জ্বালানির দামটা দীর্ঘদিন ধরে একই রকম রয়ে গেছে। জ্বালানি এদিকে আমাদেরকে গ্যাস ব্যবহার করার জন্য বলছেন, কিন্তু গ্যাসের জন্য আমাদেরকে কোনো সেইভাবে কস্ট দেওয়া হচ্ছে না। আর প্লাস জ্বালানির দাম দু হাজার কুড়ি সালের লকডাউনের আগে যে রেট ছিল সেই রেটটাই এখনও পর্যন্ত আমাদেরকে দেওয়া হচ্ছে।
আর কি দাবি?
আর দাবি আছে আমাদেরকে স্থায়ীকরণ করতে হবে। দীর্ঘদিন ধরে বিভিন্ন সেন্টারগুলোতে যেগুলো ফাঁকা পদ আছে, ভ্যাকান্সি আছে, সেগুলোকে পূরণ করা হচ্ছে না। একটা কর্মীর উপর একটা হেল্পারের উপর চাপ পড়ে যাচ্ছে, একজনকে কর্মীর কাজটা হেল্পারকে করতে হচ্ছে, কাজের হেল্পারের কাজটা কর্মীকে করতে হচ্ছে।
আপনাদের দাবি দাবা নিয়েছেন?
হ্যাঁ, আমরা দাবি দাবা নিয়েছি।
না না, ডেপুটেশন দিয়েছেন?
হ্যাঁ, ডেপুটেশন নিয়েছেন। স্যার নেই আজকে অফিসে, স্যার অন্যান্য প্রজেক্টে আছেন, আর আমাদের গার্গী সরকার আছেন যিনি আমাদের সুপারভাইজার, উনি আমাদের ডেপুটেশনটা জমা নিয়েছেন।
আপনারা ডেপুটেশন দিয়ে স্বতঃস্ফূর্তভাবে
হুম, অফিসের কাছে আমরা আপাতত স্বতঃস্ফূর্ত।
স্বতঃস্ফূর্ত এই দাবি দাবা না মিললে আপনারা আন্দোলন যে
হ্যাঁ, কিন্তু কিন্তু পরবর্তীকালে যদি এই এর যদি কোনো কাজ না হয় তাহলে আমরা সকলে মিলে আরো বড় আন্দোলনের সঙ্গে যুক্ত হব।
আপনার নাম পরিচয়?
আমার নাম নবনীতা মণ্ডল, আমি দুশো চোদ্দো নম্বর কেন্দ্রের মন্তেশ্বর প্রজেক্টের আইসিডিএস কর্মী।
আর ইউনিয়নের কিছু আছে নাকি সদস্য?
হ্যাঁ, ইউনিয়নের সদস্য আছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।